Singh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, আপনারা যদি সূর্য দেবতার আশীর্বাদ পেতে চান, ভাগ্য যদি সূর্যের মতো উজ্জ্বল করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওং নমঃ সূর্য দেবায় নমঃ। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে আগস্টের তিন তারিখ সূর্য তার নক্ষত্র পরিবর্তন করবে এবং গ্রহের রাজপুত্র বুধ তার নক্ষত্রে প্রবেশ করবে, অন্বেষা নক্ষত্রে প্রবেশ করবে আগস্টের তিন তারিখ। আর এই নক্ষত্রে আর গ্রহের রাজা সূর্য কিন্তু তেরোই আগস্ট পর্যন্ত এই একই নক্ষত্রে থাকবে। আর এই তিন আগস্ট নক্ষত্রে প্রবেশ করার ফলে তেরোই আগস্ট পর্যন্ত এই Singh রাশির জাতক জাতিকাদের ভাগ্য কি কি ঘটবে এবং ভালো খারাপ কেমন থাকবে আপনাদের জীবন, একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, শোনার পর ভালো লাগলে লাইক করুন। চলুন Singh রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। গ্রহের রাজা সূর্য বুধের নক্ষত্রে প্রবেশ করবে আগস্ট মাসেই। আর এই বুধের নক্ষত্রে প্রবেশ করার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস দুর্দান্ত কাটতে চলেছে। এবং এই আগস্ট মাসে কিন্তু গ্রহের রাজা সূর্য অন্বেষা নক্ষত্রে প্রবেশ করবে এবং তেরোই আগস্ট পর্যন্ত এই নক্ষত্রেই থাকবে। আবার তিরিশে আগস্ট পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে গ্রহের রাজা সূর্য। এই নক্ষত্রে প্রবেশ করার ফলে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে, আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবেন। জ্যোতিষশাস্ত্র মতে আগস্ট মাসে বেশ কয়েকটি শুভ যোগও তৈরি হচ্ছে এবং আগস্ট মাসেই এই গ্রহের রাজা সূর্য তার নক্ষত্র পরিবর্তন করবে। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহদের রাজা এবং আত্মার কারক হিসাবে বিবেচনা করা হয়। এটি শক্তি, নেতৃত্ব, আত্মা প্রকাশের প্রতীক। সূর্যের অবস্থান একজন ব্যক্তির জীবনে সমসম্মান, খ্যাতি এবং সাফল্যের উপর প্রভাব ফেলে। সূর্যকে আত্মার কারক হিসাবে ধরা হয়, যা ব্যক্তির ইচ্ছাশক্তি, ব্যক্তিত্ব, জীবন শক্তির প্রতীক। সূর্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রদান করে, সমাজে প্রতিষ্ঠা এনে দেয় এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা কারক হিসাবেও বিবেচনা করা হয়। সূর্যের শুভ অবস্থানে ব্যক্তির জীবনে সম্মান, খ্যাতি ও প্রতিষ্ঠা লাভ হয়। সূর্যের এই শক্তিশালী অবস্থানে ব্যক্তির জীবনে স্বাস্থ্যকর জীবনযাত্রা নির্দেশ করে।
তবে জ্যোতিষশাস্ত্রে সূর্যকে মান সম্মান পিতার কারক গ্রহ হিসাবে যেমন চিহ্নিত করা হয়, সেমনি সূর্য মজবুত হলে ব্যক্তি সুখ সমৃদ্ধি লাভ করে থাকে। তবে রাশি পরিবর্তনের পাশাপাশি নির্দিষ্ট সময় অন্তর অন্তর নক্ষত্র পরিবর্তন করে সূর্য। বর্তমানে পুষ্য নক্ষত্র বিরাজ করছে এই নক্ষত্র, অর্থাৎ তিনি আবার তিন আগস্ট পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবেন গ্রহের রাজা সূর্য। আর এই দিন আবার কিন্তু বেশ কয়েকটি শুভ রাজযোগও তৈরি হচ্ছে। তবে অন্বেষা নক্ষত্রের অধিবাসী বুধ এবং সূর্য ও বুধের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। আর এই তিনই আগস্ট অর্থাৎ অন্বেষা নক্ষত্রে সূর্য প্রবেশের ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকারা বিশাল লাভ পাবেন এবং তেরোই আগস্ট সন্ধ্যা পর্যন্ত এই নক্ষত্র বিরাজ করবেন গ্রহের রাজা সূর্য। এবং সূর্য অন্বেষার গোচর আর কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ তা বিস্তারিত আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তবে আগামী তেসরা আগস্ট সূর্য অন্বেষা নক্ষত্রে প্রবেশ করবে এবং জ্যোতিষশাস্ত্র বলছে এই নক্ষত্রে সূর্য অবস্থানের ফলে কিন্তু আপনাদের কপাল খুলে যাবে। পরিবর্তনের ফলে অর্থাৎ শুভ ফল বয়ে আনবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। তবে এবার বলি, এই অন্বেষা নক্ষত্রটি কিন্তু কর্কট রাশিতে অবস্থিত, বুধ দ্বারা শাসিত এবং জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্রে সূর্যের প্রবেশ কিছু রাশির জন্য বিশেষভাবে শুভ হতে পারে। বিশেষ করে কর্কট রাশির জাতকদের জন্য এই সময়টি বিশেষভাবে অনুকূল হবে, কারণ কর্কট রাশি সূর্যের বন্ধু এবং অন্বেষা নক্ষত্র এই রাশিতেই অবস্থিত। আর এই পরিবর্তন কিছু রাশির জাতকদের জীবনে সাফল্য উন্নতি নিয়ে আসতে পারে, বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে সূর্য অন্বেষা নক্ষত্রে রয়েছে তাদের জীবনে এই পরিবর্তন উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। তবে সকল রাশির জাতকদের জন্য এই পরিবর্তন মিশ্র প্রভাব ফেলতে পারে, তাই রাশিফল দেখে বিস্তারিত জানা যেতে পারে। তবে সূর্যের এই নক্ষত্র পরিবর্তন বেশ কয়েকটি রাশির জন্য খুবই শুভ হবে বলে মনে করা হচ্ছে। আসুন জেনে নিই সূর্যের এই নক্ষত্র পরিবর্তনের ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, অর্থাৎ আগস্টের তিন থেকে তেরোই আগস্টের মধ্যে। অর্থাৎ সূর্যের এই নক্ষত্র অন্বেষা নক্ষত্রে প্রবেশ করার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি এখন বলবো। আপনার রাশি অনুযায়ী আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন, আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা কিন্তু স্কিপ করবেন না।
কারণ এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা না শুনলে বা জানলে কিছুই কিন্তু বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো আগে মন দিয়ে পুরোটি শুনুন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে তাহলেই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিই, সূর্য অন্বেষা নক্ষত্রে প্রবেশ করার পর তিন আগস্ট থেকে অর্থাৎ তেরোই আগস্ট পর্যন্ত আপনাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে, ভালো খারাপ যা যা ঘটনা ঘটবে সেগুলোকে আপনাদেরকে অবশ্যই একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলছি, অবশ্যই শুনুন। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সিংহ রাশির সম্পর্কে? আগস্টের তিন থেকে তেরো তারিখ সূর্যের এই অন্বেষা নক্ষত্রে প্রবেশ করার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে শুনুন তাহলে। জ্যোতিষশাস্ত্র মতে এই সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থাৎ সূর্য সিংহ রাশির অধিপতি, তাই অন্বেষা নক্ষত্রে এর প্রভাব তাদের শক্তি আত্মবিশ্বাস দেবে। এর পাশাপাশি আগস্ট মাসে সূর্যের গোচরের ফলে চাকরি ব্যবসায় নতুন সাফল্য অর্জন হবে এবং সূর্য গোচরের সময় আয় বৃদ্ধি পাবে, সমাজে সম্মান অর্জিত হবে। অন্বেষা নক্ষত্রে সূর্যের গোচর সিংহ রাশির জাতকদের জন্য লাভদায়ক হতে চলেছে আগস্ট মাস। এই সময় আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে এই রাশির জাতকদের। কেরিয়ারে বড় উন্নতি করার সুযোগ পাবেন, আটকে থাকা কাজ সম্পন্ন হবে, আর্থিক উন্নতি হবে। এই সময় প্রচুর আর্থিক লাভ করতে পারবেন। বিদেশে যাত্রা হতে পারে, যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য পাবেন সিংহ রাশির জাতকরা। ব্যবসায় উন্নতি হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জানাতে পেরেছি তিন আগস্ট থেকে তেরোই আগস্ট পর্যন্ত সূর্যের গোচরের ফলে কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।